আমরা এখন গিউমগাংসানের সেউন্দে চূড়ায় আছি। এইমাত্র সূর্যোদয় শুরু হলো আর এখন ঘড়িতে সময় বাজে সকাল ৫টা ২০। অতিরিক্ত বাতাসের কারণে ক্যামেরার শব্দ শোনাটা বড্ড বিরক্তিকর হবে, তাই ভয়েস ওভার দিতে হচ্ছে। খুব সুন্দর একটা ভিউ, তাই না? রাসেল ভাই বলছিল যে আমার মতো এত সুন্দর একটা মডেল পেয়ে ভিডিও না করে কই যান?
আমি এখন যেই চূড়ায় আছি এই চূড়ার উচ্চতা কতটুকু সঠিক আমার জানা নাই, বাট একটা আইডিয়া করে বলা যায় যতটুকু উচ্চতা আর কি, অভিজ্ঞতা অনুযায়ী বলতে পারবো। সেটা হচ্ছে ৪,৫০০ ফিট I think, maybe.
কিছুদিন আগে সূর্যোদয় দেখার জন্য খাংওন প্রদেশে অবস্থিত খিউমগাংসান পাহাড়ে গিয়েছিলাম। আমাদের মূল উদ্দেশ্য ছিল উলসান বায়ু থেকে সূর্যোদয় দেখার, তবে শেষমেশ খিউমগাংসান থেকেই দেখতে হলো, যার কারণে আমরা উলসান বায়ু যাওয়ার আগে হোয়ামসা চলে যাই। এই যে দেখেন একটা পাহাড়ি দরজা, এই পাহাড়ে অদ্ভুত আকৃতি আর গঠনের অনেক পাথরখণ্ড পাবেন। আমরা সকাল ৪টার দিকে হাঁটা শুরু করি আর মাত্র ১ ঘন্টা হাইকিং করেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছাই। এতটা কম সময় লাগবে তা আমাদের জানা ছিল না। ওই যে দেখা যায় উলসান বায়ুর খাড়া আকৃতির শিলাখণ্ডগুলো।
এখন আমার এখান দিয়ে দেখছেন, এখান দিয়ে উপরে উঠতে হবে। এখানে একটা জায়গা আছে, বাট এখান দিয়ে ওঠার একটু কষ্টকর হবে, ক্যামেরা হাতে যেহেতু আছে, তো জন্য আমার এখান দিয়ে উঠতে হবে।
আমাদের বিখ্যাত দার্শনিক শামীম ভাই লেকের বিভিন্ন খুঁটিনাটি বিষয় পর্যালোচনা করে তার রিসার্চের জন্য একটা ছবি তুলে নিল। যাক বাবা, এবার হেলান দিয়ে পায়ের একটা ছবি তুলে নেই, ব্যাপারটা খুব অ্যাস্থেটিক হবে। আমি আর বাদ যাবো কেন, এমন একটা ভাব নিছি মনে হয় নিজের বউরে ডাকতেছি।
এই চূড়ার উপরে অনেকগুলো হচ্ছে যেরকম কি বলে লেক খুঁজে পাইছি, ছোট ছোট লেক। ইয়ে চূড়া ঠিক উপরে এরকম হচ্ছে কিছু গর্ত আছে যেখানে হচ্ছে বৃষ্টির পানি পড়ে জমে আছে, একটা ছোটখাটো একটা লেক হয়ে গেছে। এখানে আরেকটা আছে, এখানে আরো একটা আছে, অনেকগুলো আছে। এই যে এখানে একটা আছে ছোট, এখানে মোটামুটি আরেকটা বড় একটা লেক আছে। সেখানে মাছ চাষ করে, মাছ না, এখানে ব্যাঙ আছে অবশ্য, এখানে অবশ্য ব্যাঙ আছে। এই যে সি সি, এই যে এখানে ব্যাঙ আছে, এই যে, এই যে, এই যে ব্যাঙ, এই যে, এই যে দেখা যায়, এই যে ডুবে গেছে। এখানে প্রচুর ব্যাঙ, প্রচুর ব্যাঙ। My goodness, what experience.
গিউমগাংসানের সর্বোচ্চ পয়েন্ট হচ্ছে বিরোবং পিক, যার উচ্চতা ১৬৩৮ মিটার। তেবেকসান আর কোরিয়ান পেনিনসুলার ফেকদুসান রেঞ্জের এই পাহাড়টি প্রায় ৫৩০ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। গিউমগাংসান পাহাড়ের বেশিরভাগ অংশ এবং মূল চূড়া বিরোবংয়ের অবস্থান মূলত উত্তর কোরিয়ায়। পাহাড়ের উপরে হেলিপ্যাডে হেলিকপ্টারের জন্য অপেক্ষারত আমাদের শর্ত ভাই। আমরা যেখানে যাই এটা আসলে Geumgangsan mountain এর ছোট্ট একটা চূড়া, আর যার নাম sinseondae। আর এই চূড়ার উচ্চতা মাত্র ৬৪৫ মিটার। এই ট্রেইলের শুরু হয় হোয়ামসা মন্দির থেকে। মন্দির থেকে এখানে গাড়ির পার্কিং লটে গাড়ি রেখে একটা মাত্র হেডলাইট জ্বালিয়ে হাঁটতে হাঁটতে চলে যায় সুবায়ু। কোরিয়ান ভাষায় বায়ু মানে হচ্ছে পাথরখণ্ড, আর এই পাহাড়ে আনাচে কানাচে পাথরখণ্ড দিয়ে ভরা।
যে রাস্তা দিয়ে উঠছিলাম সেই রাস্তা দিয়ে নামতেছি, কারণ এখান থেকে নিচে নামে আবার হচ্ছে আমাদের উলসান বায়ু যেতে হবে। সো উলসান বায়ু হচ্ছে আরেকটা সুন্দর জায়গা এই সুরাকসানের মধ্যে। আমি সুরাকসানে তো বেশ কয়েকবার আসছি, বাট উলসান বায়ুতে যাওয়ার সময় আসলে কখনো পাইনি, মানে সিচুয়েশন বা টাইমিং সেভাবে হয় নাই। সো আজকে উলসান বায়ু যাওয়ার চিন্তা ছিল প্রথমেই, সকালবেলায় আসলে উলসান বায়ু যাওয়ার চিন্তা ছিল, বাট আমাদের হোস্ট মানে তানভীর ভাই বললো যে উলসান বায়ু থেকে আসলে সূর্যোদয় দেখা যাবে না, আমি আপনাদের একটা জায়গা নিয়ে যাই, সুন্দর জায়গা, সেখান দিয়ে সূর্যোদয় দেখে না তারপর হচ্ছে উলসান বায়ু দেখতে যাব। সো উলসান বায়ুটা আসলে একটা ব্যাকওয়ার্ড জায়গা, যেটা আসলে একেবারে সিঙ্গেল, মানে অন্য জায়গা দিয়ে সেখানে যাওয়া যায় না। সো আমরা যেখানে আসছি সেখান থেকে আবার সেম রুটে নিচে নামতে হবে, অ্যান্ড then আরেকটা ট্রেইল ধরতে হবে, সেখান থেকে পরে হচ্ছে উলসান বায়ুতে উঠতে হবে। এটা হচ্ছে যে নামার জায়গা, এখান দিয়ে হচ্ছে আমরা রাত্রে 4টার দিকে উঠছিলাম।
যদিও রাতের আধারে যাওয়ার সময় কিছুই দেখা যায়নি, তবে চূড়ায় ওঠার পর চূড়া থেকে এবং ফেরার পথে পাহাড়ের আসল সৌন্দর্য খুব ভালোভাবেই উপভোগ করেছি সবাই। পাহাড়ের উপরে বাতাসের পরিমাণ খুব বেশি ছিল, যার কারণে ক্যামেরার সামনে কথা বলাটা ছিল বেজায় রকমের কষ্টকর। এখন যদিও শীতকাল নয়, তারপরেও বাতাসের কারণে পাহাড়ের উপরে খুব মাত্রায় ঠান্ডা ছিল। মজার ব্যাপার হচ্ছে, আগে বিভিন্ন ঋতুতে এই পাহাড়কে ভিন্ন ভিন্ন নামে ডাকা হতো। আমরা যে চূড়ায় ছিলাম এখান থেকে উলসান বায়ুর লম্বা পাথরখণ্ডটি খুব ভালোভাবে দেখা যায়। এই পাহাড়ের উত্তর কোরিয়া সাইড কিন্তু আবার মিলিটারি জোন, সকল জায়গায় ছবি তুলতে পারবেন না। তবে দক্ষিণ কোরিয়া সাইডে সেই সমস্যাটা নাই, কিন্তু পাহাড়ের মূল সৌন্দর্য তো উত্তর কোরিয়াতেই।
শিলা থেকে গোরিও, জেসন থেকে জাপানি কলোনিয়াল, এমনকি আধুনিক যুগে এসেও এই প্যানারোমিক ভিউ আর ধর্মীয় অনুশাসনের কারণে কোরিয়ার মানুষের কাছে এই পাহাড়টি অনেক সুপরিচিত। বলা হয় যে কোরিয়ান পেনিনসুলার অন্যতম প্রাকৃতিক নৈসর্গ হচ্ছে এই গিউমগাং পাহাড়। যদিও দুই কোরিয়া ভাগ হওয়ার পর থেকে এই পাহাড়ের মূল অংশ উপভোগ করার জন্য দক্ষিণ কোরিয়ার মানুষের কাছে অনেকটা স্বপ্নের মতো ছিল। তারপরেও ১৯৯৮ সালের দিকে শুধুমাত্র এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য দুই কোরিয়ার মধ্যে পর্যটন শিল্পভিত্তিক একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যার ফলে ২০০৮ সাল পর্যন্ত এই পাহাড়ের দরজা দুই কোরিয়ার প্রকৃতি প্রেমীদের জন্য উন্মুক্ত থাকে। তবে ২০০৮ সালের দিকে পাহাড়ের উপরে দক্ষিণ কোরিয়ার একজন পর্যটকের মৃত্যুকে কেন্দ্র করে ফের গিউমগাং পাহাড়ের এই দরজা বন্ধ হয়ে যায়।